আমি এক বড় ভাইয়ের কাছ থেকে নাম্বারটা পেয়েছিলাম। বড় ভাই একজন পুলিশ অফিসার ছিল, তার বা তারও ওয়াইফের অনেক সমস্যা ছিল। পরে এই স্যারের কাছে আসছিল, তারপর ওখান থেকে আল্লাহ পাকের অশেষ রহমতে সমাধান পাইছে। আট মাস চিকিৎসা নিয়েছি। স্যার আমাকে শুধু একটা কথা বলছিল যে তুমি নিরাশা হয়েও না, আল্লাহ পাকের আল্লাহ পাক তোমাকে অবশ্যই ইয়া করবে। পরে দেখছি আল্লাহ পাকের অশেষ রহমতে গেছে মাসের আঠাশ তারিখে আমার ওয়াইফের বাচ্চা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, দেশে প্রবাসে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকে একটা সুখবর দিব। আজকে কিন্তু সেক্সুয়াল নিয়ে সুখবর দেব না। আজকে হলো যে বাচ্চা হয় নাই, একেবারেই বাচ্চা হবে না বলেই ডাক্তাররা বলছিল। তারপরে এই আমার ভিডিও দেখে রাজশাহী থেকে তারা সরাসরি স্বামী স্ত্রী আমার এখানে আছে, আর অনেকগুলি রোগ আছে যেগুলি ভালো হয়েছে। এরপরে তারা জীবনে মনে করছে বাচ্চা তাদের হবে না। তারপরে আল্লাহর রহমতে দেখা গেল যে বাচ্চা হয়েছে। তারপরে কি ঘটনা ঘটছে, কিভাবে আসলো আমার কাছে, এই তথ্যগুলি রোগী মানে এখন বাবুর বাবাই দেবে, বাবুকেও দেখাবো এক সময়। আমার জীবনে একটা সত্য ঘটনা বলি যে বাচ্চা হওয়া যতগুলি আমি রোগী দেখেছি, যতগুলি রোগী দেখেছি বাচ্চা হওয়া হয় না, আলহামদুলিল্লাহ। একজনের ষোলো বছর হয়ে গেছে বাচ্চা হবেই না, বলছে যে নাই, ফিলিপিন টিউব নাই। আমার এখানে একজন আছে ডেইজি আফা করে, আমাদের বন্ডেড ফ্যাক্টরি চাকরি করতো। তখন আমি প্রথম অবস্থা, ছাত্র অবস্থায় কিন্তু আমি কিন্তু ডাক্তারি শুরু করছি। তখনও তার বাচ্চা হয়েছে, তার বাচ্চা হয়েছে বারো বছর পরে। তারও ফিলিপিন টিউব ছিল না, বাচ্চার ধারণ ক্ষমতাও ছিল না। তা এইভাবেই দেখা যাচ্ছে যে টাঙ্গাইল থেকে আসছিল হাসান ভাই, তার স্ত্রী, তাদের হয়েছে, এক পুলিশ আসছিল তাদেরও হয়েছে। এমন অনেকগুলি। একজন ঢাকা ইয়ে দুবাই থাকে আব্দুল কাদের ভাই, তারও বাচ্চা হয়েছে। এভাবে মানে বলতে গেলে বিশাল একটা, কিন্তু অনেকে জানে শুধু আমি সেক্সুয়াল নিয়ে, দূরে দ্বারা সবাই জানে সেক্সুয়াল না, আমি ক্যান্সার রোগের চিকিৎসা করি। বুঝি আর না বুঝি আল্লাহর রহমাতে যতটুকু আল্লাহ এলেম দিছে তার ওহির মাধ্যমে, যেটা গয়রে মাতলু ওহির মাধ্যমে যেটা আমাকে দেয়, এটার মাধ্যমে দেখা যাচ্ছে ক্যান্সার রোগী ভালো হইতেছে, এই সমস্ত রোগী ভালো হইতেছে। তাও দোয়া যদি থাকে তাহলে লেখাপড়া করে বিশাল করতে পারবো। তা এখন শুনেন রোগীর কাছ থেকে, মানে যে রোগী ছিল আর রোগী নিয়ে তো আসে নাই, আসবে, মিষ্টি নিয়ে আসে, আলামিন মিষ্টিটা নিয়ে আসো তো, হেও রোগী, হেও অনেক দূরে থেকে আসছে, চট্টগ্রাম থেকে আসছে, সেও ওষুধ খাইতেছে, সে আবার দেখাই করবে আবার যে স্যার দেখাই করবো। এই যে মিষ্টি, মিষ্টিটা এই যে আপনাদেরও সবার জন্য রইলো তো মিষ্টিরই, কি মিষ্টি আছে এটা তো দেখি নেই, মিষ্টি। তাই শুনুন তার কাছ থেকে।
তো ওই তাও
হ্যাঁ,
বলো, তুমি বলো।
আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের অশেষ অশেষ রহমতে আমি এক বড় ভাইয়ের কাছ থেকে নাম্বারটা পেয়েছিলাম। বড় ভাই একজন পুলিশ অফিসার ছিল, তার বা তারও ওয়াইফের অনেক সমস্যা ছিল। পরে এই স্যারের কাছে আসছিল, তারপর ওখান থেকে আল্লাহ পাকের অশেষ রহমতে সমাধান পাইছে। তার কাছ থেকে আমি নাম্বারটা নিয়েছিলাম। পরে এই স্যারেরকে অনেক খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করার পরে আমি আসছিলাম উত্তরা বিএনএস সেন্টার আসছিলাম। আসার পরে আল্লাহর রহমতে চিকিৎসা নিয়েছি, আমি আট মাস চিকিৎসা নিয়েছি। তো স্যার আমাকে শুধু একটা কথা বলছিল যে তুমি নিরাশা হয়েও না, আল্লাহ পাকের আল্লাহ পাক তোমাকে অবশ্যই ইয়া করবে। পরে দেখছি আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আমি এই সামনে গেছে মাসের আঠাশ তারিখে আমার ওয়াইফের বাচ্চা হয়েছে। আল্লাহর রহমতে এখন বাচ্চা, বাচ্চার মা দুজনে সুস্থ আছে।
আমিন।
হ্যাঁ।
আবার রুগী নিয়ে এসে, এটা বলবো না, রুগী রুগী দেখেন কি রুগী নিয়ে এসে এটা বলেন।
ও সাথে আমি একজন একটা রোগী নিয়ে এসেছি, ওনার মেরুদণ্ডের সমস্যা ছিল, মেরুদণ্ডের সমস্যা ছিল, এই রোগী নিয়ে এসেছি।
আপনার মেরুদণ্ডের সমস্যা, এক সহজ হলো মেরুদণ্ডের সমস্যা। এই যে এই যে আপনারা তো আবার মনে করবেন যে না মনে হয় এই যে দেখেন উনি ডক্টর এম এ মুজাহিদ, মুজাহিদের রুগী ছিল
মেরিনো।
আর একটা ছিল
এবং ডক্টর নূর ফয়সাল আহমেদের রুগী, মেডিসিন বিশেষজ্ঞ, ঠিক আছে, ওনাদের রুগী পপুলার ডায়াগনোসিস সেন্টারে, ঠিক আছে, উনি ওনাদের রুগী।
ছিল
তো পপুলারের আমার তো পপুলার আমার নাম লেখা আছে, কারণ পপুলার আমার অনেক ভক্ত আছে, অনেক ভক্ত আছে, তারা মানে একেবারে আমাকে ই করে দিছে। যদি আমি কোনো রুগী পাঠাই বা ই করি, বা তারাও আমাকে অনেক রুগী রেফার করে। যাই হোক, কথা হলো যে ওনারা একটা রেফারেন্সে আমার কাছে আসছিল, তারপরে ওনাদের আরো অনেক মানে ওনার স্ত্রীর অনেক রোগ আছে, রোগ হলো যে বাতজ্বর, যেটা বাতজ্বর আছে, তারপরে অনেক যেটা বলতে গেলে অনেক সময় হ্যাঁ আছে, সিস্টের সমস্যা ছিল, টিউমার ছিল, ব্রেস্টের সমস্যা ছিল, অনেকগুলি সমস্যা ছিল, যেগুলি মনে করেন যে ওনাদের ভালোবাসার বিয়ে তো, এই কারণে মনে করেন যে অন্য কেউ হয়তো তাহলে মনে হয় ফারাক হয়ে যেত গা।
সিস্টের সমস্যা ছিল, টিউমার ছিল পেটে।
এই ভালোবাসার কারণে দুইজনের সম্পর্কে রয়েছে, একে অপরকে খুবই ভালোবাসে, ঠিক আছে।
আমি
তাই ওনারাও আমাকে ভালোবাসে, ওনারা দুজনে আমাকে ভালোবাসে, হ্যাঁ হ্যাঁ অনেক কাছে গেছে, ঠিক আছে।
অনেক ডাক্তারের কাছে গেছি, অনেক হাসপাতালে গেছি, অনেক বাংলাদেশে অনেক হাসপাতালে গেছি।
অনেক সময় হতাশা হয়ে যায়, হতাশা হয়ে আমাকে ফোন করতো যে স্যার এই অবস্থা হইতেছে, এই অবস্থা, এই রাজশাহী থেকে দৌড়ায় আসতো, আইসা তারপরে দেখলো যে ওনাদের খরচপাতি মানে ফ্যামিলিগতভাবে একটু আর্থিক অবস্থা খারাপ হয়ে গেল, পরে ওনারা আবার এই যে নারায়ণগঞ্জ চলে আসছে না, নারায়ণগঞ্জ এসে চাকরি করে, দুজনেই চাকরি করে, এই অবস্থা আলহামদুলিল্লাহ উভয় দিকগুলি থেকে ভালো আছে। তা আপনারা আসবেন, সময় করে আসবেন। একটা কথা হলো, সময় ছাড়া যদি কেউ যায় এসে মনে করেন যে না যে কোনো রোগের চিকিৎসা আমি সফল হন, তাহলে ভাই দোয়া আছে, মাপ আছে, আসার দরকার নেই। কারণ এই চিকিৎসা দিয়া বদনাম করে যারা আমার এখানে বছর পর বছর বসে আছে বিভিন্ন রোগের কারণে, বাংলাদেশে তো সবার রোগ, পৃথিবীর বুকে মানুষের রোগ বোঝায়, তারা সবাই সুস্থ হইতেছে, সবাই সুস্থ হচ্ছে, যেটা কল্পনা করা যাবে না।
যেটা কল্পনা করা যাবে না যে কি রোগ থেকে তারা মুক্তি পাচ্ছে, তাদের জীবনটা কি, যেখানে মাসে তাদের তিরিশ চল্লিশ হাজার টাকা যেত, সেখানে তারা সাধারণ কয়েক হাজার টাকার মাধ্যমে। আমি একটা মাগনা চিকিৎসা দিতে পারি না, এটা আমার স্বভাব নেই, আমার স্বভাবও নয়, আমি প্রতারণা করতে পারি না আপনাদের সাথে, কারোর সাথে না, এটা আমার স্বভাব নেই। তাই এই মনে করেন যে এভাবেই মনে করেন যে আপনি যদি চিকিৎসা নিতে পারেন যে কোনো হোমিওপ্যাথিক আছে, যদি সে আপনাকে, আর যদি বলে যে আপনি এক সপ্তাহে ভালো হয়ে যাবেন গা, দুই সপ্তাহ ভালো হয়ে যাবেন, এক মাস, এমন ডাক্তার যদি বলে, তাহলে বুঝতে হবে যে এই ডাক্তার আপনার কাছ থেকে একটা ফাইল নেবে, ওই ফাইলটা নিয়ে বুঝাবে, বুঝাই আপনাকে বলবে যে আর কি করবো, এক মাস তো হয়ে গেল, জান গা। কথাটা শিখাই দিলাম, অনেক কিছু শিখাই দিই। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আমার নামে বেনামে আমার পেজ খুলে, আমার নামে পেজ খুলে আমার ভিডিও ব্যবহার করে তারপরে আমার একেবারে অ্যাকাউন্টে হ্যাক করে ফেলতেছে বারবারই বারবারই। এই যে আবার নতুন একটা খুলছি, নতুন একটা মনে যেটা ডিসেবল হয়ে গেছিল, যেটা হ্যাক হয়ে গেছে সেটা ফিরে আনছে, আনার পরে এখন এতেছে আবার আজকে রিপোর্ট দিছে ফেসবুক কর্তৃপক্ষ যে আপনার এটা আবার অস্বাভাবিকভাবে টাকা কাটতেছে, যে আমরা দেখতে পাচ্ছি লেনদেনটা অস্বাভাবিক হচ্ছে, এই জন্য আমরা আবার ডিসেবল করে দিচ্ছি। ভাই, আমার সাথে যারা এই প্রতারণা করতেছেন, মরণ কিন্তু হবে, মরণ। আমার কোনো অসুবিধা নাই, কারণ আমার তাকদিরে যা আছে তা হবে, কিন্তু আপনার তাকদিরকে আপনি কেন ধ্বংস করতেছেন? আল্লাহ তাআলা তো আপনার কাছ থেকে, আপনার শুধু আপনার কাছ থেকে না, আপনার সন্তান নাতি নাতকুর থেকে সব তারা দোয়া করবে, আল্লাহ গজব দাও, গজব দাও, আমরা তো কোনো পাপ করি নাই, কার গজবের কারণে এই অবস্থা, তুমি তাকে শাস্তি দাও, বলবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।